নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষ্ণা রান্নাঘরে স্বাগত। আজকে আমি রান্না করব গাটি কচু দিয়ে ছোটো বাটা মাছ দিয়ে ঝোল। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি কচুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে নিলাম, এবার মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। আমার একটা ছোট্ট সুন্দর লোহার কড়াই আছে, আমি ওই কড়াইতে মাছ টাছগুলো ভাজি। মাছগুলোকে দেখুন একটু কড়া করেই ভাজছি, ভেজে নিলাম। গ্যাসে আবার একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। একটু পাঁচফোড়ন সম্বার দিলাম। পাঁচফোড়নের কালারটা দেখুন, বাদামি কালার আসলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার গাটি কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে একটু হলুদ এবং নুন দিয়ে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নেব, তাও পাঁচ মিনিটের মতো ভাজতে হবে। সুন্দর করে ভেজে নিলাম। এবার একটু কাঁচা লঙ্কা চেরা এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এবার 5 মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন কষানোটা খুব সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। তো জলটা আমি একটু গরম করে দেবো। গরম জল দিলে কী হয় বলুন তো, তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, তরকারিটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এ ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট ওটা রান্না করে নিয়েছি। আবার এই মাছগুলো দিয়ে আবার 5 থেকে 6 মিনিট আবার রান্না করে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। একটু পাতলা ঝোলে করেছি, আপনারা ইচ্ছা করলে আরও মাখা মাখা করতে পারেন। ঝোলটা দেখুন কতটা সুন্দর কালার এসছে। আপনারা এইভাবে একদিন রান্না করে দেখবেন। সবসময় তো বড় মাছ খাওয়া হয়, একদিন ছোটো মাছ খেয়ে দেখুন বাটা মাছের ঝোল। আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেল নাম কৃষ্ণা রান্নাঘর, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।